সম্পূর্ণ আপনার কট জরি সুতা কাজ করা এবং স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। আর এটা ভিতরে যে কালারটা রয়েছে দেখেন চমৎকার গোল্ডেন এবং আপনার স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ লেহেঙ্গাটাই কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, করা চেন সুতার কাজ করা, আর যা আছে সম্পূর্ণ আপনার কট জরি সুতার কাজ করা, স্টোন এবং একশো প্লাস ঘের রয়েছে। আর ভিতরে আস্ত ক্যানক্যান বক্রম শব্দ রয়েছে এবং মাল্টিমিনারও কাজ করা রয়েছে। দেখেন এটাও কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, পুরোটাই আপনার ওভারঅল ভরাট কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন একটা দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি আপনাদের মাঝে মোহাম্মদ শাহন। আজকে আপনাদের জন্য লাইভ অফারে যে অফারের লেহেঙ্গাগুলো নিয়ে এসেছে সেগুলো কিন্তু থাকছে খুবই সুন্দর একদম ডিসকাউন্ট প্রাইসে। আর যারা ওয়েডিংয়ের জন্য নিতে চাচ্ছেন এই যে এই ধরনের লেহেঙ্গাগুলো কিন্তু এক চান্সে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক লেহেঙ্গা কালেকশন রয়েছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো নিতে পারেন, যা আছে সম্পূর্ণ আপনার কট জরি সুতা এবং গোল্ডেন আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা রয়েছে। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অফার লেহেঙ্গাগুলো অনেক রয়েছে, তো যারা আমাদের অফারের ভিডিওটা দেখতেছেন তারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অফারের লেহেঙ্গার মধ্যে প্রথম ডিজাইনটা হলো আপনার ভেলভেট ফেব্রিক্সের মধ্যে কট জরি সুতার কাজ করা। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা কালার, ডিপ মেরুন কালারের মধ্যে যা আছে সম্পূর্ণ আপনার কট জরি সুতা কাজ করা এবং স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। আর এটা ঘেরটার কথা যদি বলি দেখেন একশো প্লাস ঘের রয়েছে। তো যারা ওয়েডিংয়ের জন্য নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাগুলো কিন্তু এক চান্সে নিতে পারেন। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও ডিজাইনগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদম ফিনিশিংগুলো খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে এবং উপরের কিন্তু বেল্টও কাজ রয়েছে এবং হিপও কাজ রয়েছে। সম্পূর্ণ লেহেঙ্গায় কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। এগুলো আপনার মার্কেটে সেলিং প্রাইস রয়েছে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা, কিন্তু আমরা লাইভ অফারে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো অফারের প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু দেখেন একশো প্লাস ঘের রয়েছে। আর প্রতিটা ডিজাইনে কিন্তু সুন্দর এবং চমৎকার নতুন নতুন কালেকশনের ভিতরে দু হাজার পঁচিশের সবচাইতে ট্রেন্ডিং যে কালেকশনগুলো রয়েছে তাই সেগুলোর মধ্যে একটা। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন আমাদের। দেখেন অনেক কালেকশন রয়েছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটাও পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো কিন্তু আস্তর ক্যাঙ্ক্যাম বক্রম সব দেওয়া রয়েছে। তো আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তী যে ডিজাইনটা দেখাতে যাচ্ছে দেখেন এই ডিজাইনের চাহিদা কিন্তু সবচাইতে বেশি। দেখেন আপনার ধান ধানসিঁড়ি কাজ বলে এই ডিজাইনটাকে, দেখেন খুবই সুন্দর চমৎকার হবে, উপর থেকে একদম শেষ পর্যন্ত লেয়ারে কাজগুলো করা হয়েছে। আর এটা ঘেরটা দেখেন, এই ডিজাইনটা আপনার ঘেরের মধ্যে চলে যাবে। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু টপস ওড়না রয়েছে। তো ভিডিও লং হওয়ার কারণে আমরা ওগুলো দেখাতে পারতেছি না। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে প্রত্যেকটারই ওড়না এবং টপস আমরা দেখে দেবো। দেখেন এটা ঘেরটা ফলো করে দেখেন একশো প্লাস ঘের রয়েছে। এটা আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে লাইট কালার মধ্যে চমৎকার এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ আপনার গোল্ডেন কট জরি সুতা, স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, পাঁচ হাজার টাকার দামের লেহেঙ্গা মাত্র আমরা দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার ওয়েডিং প্লাস যে কোনো রিসেপশন পার্টি অনুষ্ঠানে যে কোনো অকেশনে আপনারা ইউজ করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন, আমরা আপনাদেরকে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন রেড কালারের মধ্যে এই লেহেঙ্গাটা কিন্তু আরও জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর লাগতেছে। যা আছে সম্পূর্ণ আপনার ম্যাট কট জরি সুতার কাজ করে। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, এগুলো মার্কেটে আপনার সর্বনিম্ন সেল হয় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার, কিন্তু প্যারাডাইস শাড়ি উপলক্ষে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দেখেন আর এটা ভিতর পার্টগুলো দেখেন আস্ত ক্যাংক্যান বক্রম আপনার ফুল লেয়ারের লেহেঙ্গা, যেগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। একদম জলের দামে ফলের রস। এই লেহেঙ্গা এই দামে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস কেউ দিতে পারবে না, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। অরিজিনাল আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে চমৎকার এই লেহেঙ্গাটা দেখেন, কালারটা হলো আপনার ডিপ মেরুনের কালার মধ্যে। লেহেঙ্গাটা শাইনটা যদি আপনারা খেয়াল করে দেখেন কি সুন্দর একটা শাইন দিতেছে। এগুলো কিন্তু বাইরে রোদে আলোতে কিন্তু এগুলো শাইন কিন্তু আরও ডাবল বেড়ে যাবে। দেখেন কাজের কোয়ালিটিগুলো যদি আপনারা ফোকাস করে দেখেন, দেখেন সম্পূর্ণ আপনার কট জরির সুতায় কাজ করা, মিরর এবং অরিজিনাল ডায়মন্ড স্টোন যেটা রয়েছে, কোনো প্লাস্টিক বা পাথর নয়, সম্পূর্ণ আপনার ডায়মন্ড স্টোনে কাঁচ পাথরের কাজ করা। এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকার ভিতর এবং বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো ওন দেখেন কি সুন্দর চমৎকার আরও একটি লেহেঙ্গা, কালারটা হলো আপনার দেখেন ডিপ মিষ্টি কালারের মধ্যে চমৎকার। দেখেন অরিজিনাল আপনার ডায়মন্ড স্টোন এবং কট জরি সুতায় কাজ করা, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি কট জরি সুতো কাজ করা। এই যে দেখেন কাজের কোয়ালিটি এবং পাথরগুলো দেখেন অরিজিনাল আপনার রিয়েল স্টোনে কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গাটাই কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। লেহেঙ্গাটা আপনারা যখন রেডি করবেন তখন কিন্তু এই লেহেঙ্গাটা আরও অনেক ফ্লাপি হয়ে যাবে, ঘেরটা অনেক বেড়ে যাবে। আর এটা অন্যটা গর্জিয়াস থাকার কারণে এটা কিন্তু আপনার ওয়েডিং এবং যে কোনো ওকেশনে আপনারা এটা ইউজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ওয়েডিংয়ের যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু লেহেঙ্গা অফারে কিন্তু অনেক কালেকশন চলে আসছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ এগুলো সবগুলোই কিন্তু অফারের লেহেঙ্গা, আমরা এটাও অফারে দিয়ে দিচ্ছি। দেখেন চেরি রেড ম্যাজেন্টা কালার, এই কালারটা কিন্তু দেখেন গোল্ডেন সুতার কাজ করার কারণে এটা সৌন্দর্য সৌন্দর্য কিন্তু আরও দুই গুণ বেড়ে গেছে। দেখেন কাজটা যদি আপনারা ফলো করে দেখেন, দেখেন সম্পূর্ণটাই কিন্তু আপনার ভরাট কাজ করা। দেখেন লেহেঙ্গাটা কিন্তু কোথাও কোনো জায়গাতে আপনার কোনো কাজ গ্যাপ নেই, সম্পূর্ণ লেহেঙ্গাটাই কিন্তু একদম ওভারঅলভাবে গর্জিয়াস কাজটা করা হয়েছে। এটা ঘেরটাও কিন্তু অনেক লং, একশো প্লাস ঘের রয়েছে। আর ভিতরে আস্ত ক্যানক্যান বক্রম শব্দ রয়েছে। এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। জিমিচু লেহেঙ্গার মধ্যে শেষ কালেকশনটা আমরা দেখা দিচ্ছি, এটা হলো আপনার জাম কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। আর এটা কাপড়ে কিন্তু এক্সট্রা একটা শাইন রয়েছে, যার কারণে এই লেহেঙ্গাটা কিন্তু সরাসরি আরও অনেক সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরাতে আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি। এই লেহেঙ্গাটা কিন্তু সরাসরি কিন্তু অনেক সুন্দর। আর এটা যদি আপনারা রেডিমেড করে রেডি করে আপনারা যখন এটা পরবেন তখন কিন্তু এটা সৌন্দর্য আরও তিন গুণ বেড়ে যাবে। দেখেন স্টোন, মিরর এবং জিমিচু ফেব্রিক্সের মধ্যে ওভারঅল কিন্তু এই লেহেঙ্গাটা আপনারা কিন্তু খুবই সুন্দর এবং ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। যাদের লেহেঙ্গাগুলো পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এখন আপনাদের যে অফারে লেহেঙ্গাগুলো দেখাতে যাচ্ছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনার রেড কালার থাকবে, ওয়াইন কালার থাকবে, ডিপ গ্রিন কালার থাকবে। এগুলো সম্পূর্ণ আপনার ওয়েডিং কালেকশন। দেখেন এই লেহেঙ্গাটাও কিন্তু দেখেন খুবই সুন্দর চমৎকার, এটা আপনার কাশ্মীরি কটন সুতার কাজ করে। দেখেন রেড কালারের মধ্যে গোল্ডেন কাজ করা, এটাও আপনার স্টোন, গোল্ডেন স্টোনের কাজ করা থাকছে। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কালারটা হচ্ছে আপনার রেড কালার, সিঁদুর লাল কালার। এই কাজটা কিন্তু দেখেন যাচ্ছে আরও ওয়াও একটা কালেকশন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ লেহেঙ্গাটা আপনার দেখেন বিছায় কাজ করা, চেন সুতার কাজ করা, আর যা আছে সম্পূর্ণ আপনার কট জরি সুতার কাজ করা, স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ। এবং ঘেরটা যদি আপনারা ফলো করে দেখেন, দেখেন একশো বিশ প্লাস ঘের রয়েছে। কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে আপনার গোল্ডেন স্টোনের কাজ করা, এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। শুধু একটা স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার দুই থেকে তিন দিনের মধ্যে একদম আপনার বাসা হোম ডেলিভারি চলে যাবে। এখন আপনাদের যেগুলো কালেকশন আমরা দেখাতে যাচ্ছি সবগুলো কিন্তু আপনার ওয়েডিং কালেকশন। এখানে ম্যাক্সিমামে আপনার রেড কালার পাচ্ছেন এবং ওয়াইন এবং ডিপ খয়েরি কালার পাচ্ছেন। এই কালারটা, এই ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন এটা একটা মেরুন কালার দেখানো হয়েছে, আর এখন যেটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার রেড কালার। আর ডিজাইনটা যদি ফলো করেন দেখেন যা আছে সম্পূর্ণ আপনার কট এবং স্টোন ওয়ার্কের কাজ করা। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। এখন যে লেহেঙ্গাটা দেখা যাচ্ছে এটা কিন্তু সরাসরি কিন্তু আরও অনেক সুন্দর। যখন আপনারা এটা দোকানে এসে বাস্তবে দেখবেন, বাস্তবে কিন্তু এই লেহেঙ্গাটা প্রেমে পড়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, যা আছে সম্পূর্ণ আপনার স্টোন এবং ওভারঅল ভরাট কাজ করা। আপনারা যদি ঘেরটাকে ফলো করে দেখেন, দেখেন দুইশো প্লাস ঘের রয়েছে এই ঘেরটা। আর কালারটা হচ্ছে কিন্তু আপনার চকলেট খয়েরি কালার। আর এটা কাজটা আমরা সামনে থেকে দেখে দিচ্ছি, দেখেন কোনো কোনো জায়গায় কিন্তু গ্যাপ নেই, সম্পূর্ণ আপনার পাথর এবং স্টোনে কাজ করা আর করজুরি সুতা কাজ করা। কাজটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, আর ভিতরে কিন্তু আস্তর ক্যাঙ্ক্যান বক্রম শব্দ রয়েছে। ফুট পাড়ের লেহেঙ্গা, এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের কাছে কিন্তু ওয়েডিংয়ের যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে, তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা এখন আমরা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর কাজটা যদি আপনারা ফলো করে দেখেন একদম নিখুঁত কাজ করা প্রত্যেকটা লেহেঙ্গায়। এটার আপনার ঘেরটাও রয়েছে, এটাও একশো প্লাস ঘের রয়েছে। আর এটা কাজটা কিন্তু দেখেন যারা একটু সিমসাম পছন্দ করেন ওয়েডিংয়ের জন্য তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। সম্পূর্ণ আপনার কারু কাজ করা, একদম পিড়া কাজ করা। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। এই কালারটা কিন্তু হয়তো আমরা ক্যামেরাতে আপনাদের বোঝাতে পারতেছি না, কালারটা কিন্তু আপনার একদম ডিপ বটল গ্রিন কালার, যেটা আপনার একদম শ্যাওলা কালার, এই কালারটার মধ্যেই দেখেন গোল্ডেন করজরি সুতা কাজ করার মধ্যে এই কালারটা কিন্তু জাস্ট চমৎকার একটা কালার। এই কালারটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে যখন এটা আপনি সরাসরি দেখবেন আমাদের দোকানে এসে, তখন কিন্তু এই লেহেঙ্গাটা আপনার অনেক পছন্দ হবে দেখেন। আর এটা ঘেরটাও রয়েছে একশো বিশ প্লাস ঘের, যেগুলো মার্কেটে আমরা নর্মালি সেল হয় আপনার সাত থেকে আট হাজার টাকায়, কিন্তু আমরা অনলাইন কাস্টমারদের জন্য বিশাল এক বিগ ধামাকা অফার আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, যেটা আপনার অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সবাই এটা আমাদের ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর ওই অফারটা যেন সবাই পেতে পারে তাই এটা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। কালারটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের মধ্যে, এই কালারটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে দেখেন সিঁদুর লাল কালার। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। লেহেঙ্গাটা যদি ডিজাইনটা আপনারা ফলো করে দেখেন, দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার ওভারঅলভাবে গর্জিয়াস কাজ করা হয়েছে এবং মাল্টিমিনারও কাজ করা রয়েছে। দেখেন এটাও কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, পুরোটাই আপনার ওভারঅল ভরাট কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন একটা দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথেই থাকুন। এই কালারটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা কালার, কালারটা কিন্তু আপনার ডিপ খয়েরি কালারের মধ্যে। আর এটা কাজটা যদি আপনারা ফলো করে দেখেন, দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটা কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। আর এটা ঘেরটা দেখেন একশো বিশ প্লাস ঘের রয়েছে। তো যারা একটু হেলদি এই লেহেঙ্গাটা কিন্তু তারা ইজিলিভাবে ইউজ করতে পারেন। আর লেহেঙ্গাটা ওজনটার কথা যদি বলে দেখেন, একটা লেহেঙ্গার ওজন কিন্তু আপনার তিন কেজির মতো হবে। কি সুন্দর ভারী একটা লেহেঙ্গা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব। ডার্ক ডার্ক ব্লু কালারের মধ্যে দেখেন আরও একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা কিন্তু দেখেন যারা পার্টি অনুষ্ঠানের জন্য রয়েছেন এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা ইজিলিভাবে ইউজ করতে পারবেন। দেখেন যাতে সম্পূর্ণ আপনার গোল্ডেন কটজরি সুতার কাজ করা। এগুলো আমরা যে কটা লেহেঙ্গা আপনাদের দেখা যাচ্ছে সবগুলো কিন্তু আপনার কটজরি সুতার কাজ করা, কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নেই। এমব্রয়ডারি ওয়ার্কের লেহেঙ্গাগুলো আপনারা আরও অনেক কমে পেয়ে যাবেন, কিন্তু যারা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই কটজরি সুতার প্রোডাক্ট নিতে হবে। দেখেন original authentic product, original Indian product পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। ক্যামেরাতে হয়তো আমরা কালারটা বোঝাতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা কালারেই কিন্তু এগুলো আপনার রেড কালার। দেখেন সবগুলো লেহেঙ্গা আপনার রেড কালারের মধ্যে, আর আপনার কট গোল্ডেন কট জরি সুতার কাজ করা। যারা যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেটা এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ডার্ক ব্লু কালারের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। আর এগুলোর সাথে অন্য এমন টপসটাও কিন্তু আপনারা অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর ঘেরটার কথা যদি বলে দেখেন, আপনার ঘেরটা ফলো করে দেখেন অনেক লং ঘের এটা, এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই লং একটা ঘের, আপনার দুশো প্লাস ঘের রয়েছে। আর কালারটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালারের মধ্যে কট সুতা এবং স্টোন ওয়ার্কের কাজ করা। তো যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কালারটা হচ্ছে আপনার রেড কালার, আর যা আছে সম্পূর্ণ আপনার মাল্টি সুতা কাজ করা। যারা একটু সিমসাম মিডিয়াম কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। আর এটা ঘেরটার কাজটাও কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে কারুকাজ। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। সিঁদুর লালের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, কালারটা হচ্ছে আপনার রেড কালার, আর রাজস্থানি স্টাইলে কাজটা করা হয়েছে। এটা ঘেরটা রয়েছে আপনার একশো প্লাস ঘের রয়েছে, খুবই সুন্দর। ভিতরে আস্তর ক্যানক্যান বকম সব রয়েছে এবং রয়েছে আপনার মাল্টি কট সুতা ডিজাইনের মধ্যে কাজ করা এবং স্টোন ওয়ার্কে কাজ করা। এটাও অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। সবগুলো লেহেঙ্গা কিন্তু অরিজিনাল আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন এটা কাজ কোয়ালিটি, এটার মান কিন্তু খুবই সুন্দর। আর কালারটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে।
আর সম্পূর্ণ আপনার দেখেন ওভারঅল গর্জিয়াস কাজ করা। আর ভিতরে দেখেন এই যে can can add করা রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এই অফারটা আপনারা আগামী এক মাস পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারের মধ্যে সেরা একটা কালার দেখেন, ডিপ পার্পল কালার। এই যে দেখেন কালারটা আমি আগে আপনাদের দেখাই, দেখেন ডিপ পার্পল কালারের মধ্যে মাল্টি সুতায় কাজ করা। আর ডিজাইনটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন। আপনার ডিজাইনটা আপনার উপর থেকে শুরু করেন নিচে গিয়ে পুরো ডিজাইনটা আপনার দেখেন এভাবে ছড়িয়ে গিয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর যদি ঘেরটা ফলো করে দেখেন আড়াইশো প্লাস ঘের রয়েছে এই ডিজাইনটার মধ্যে। আর সম্পূর্ণ কাজটাই আপনার মাল্টি সুতার কাজ করা। তো যারা বুঝতে অসুবিধা হচ্ছে ক্যামেরার মধ্যে, তারা চাইলে আমরা আপনার আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা এটা ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আপনার দেখেন আপনার কুন্দন ওয়ার্কে কাজ করা রয়েছে, আর ভিতরে আপনার can can add করা রয়েছে। আমরা এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখাতে যাচ্ছি। দেখেন এটা কিন্তু উপর থেকে আপনার অনেকটা গর্জিয়াসভাবে চলে আসে, নিচ থেকে আপনার মিডিয়াম কাজ করা এবং শেষে যে ঘেরের যে কাজটা রয়েছে এটাও কিন্তু দেখেন গর্জিয়াসভাবে করা হয়েছে। আপনার অ্যাঙ্গেল স্টাইলের কাজটা করা হয়েছে। কালারটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, দেখেন চমৎকার একটা কালার। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখেন আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে যেগুলো আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি। তো এগুলো ম্যাক্সিমামে আপনার ব্রাইডাল কালেকশন, যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ইজিলিভাবে এগুলো ইউজ করতে পারেন। আমাদের কাছে কিন্তু রেড কালেকশনটা বেশি থাকার কারণে, যেহেতু বিয়ে শাদীতে রেড কালার রেডের চাহিদা সবচাইতে বেশি, যার কারণে আমরা রেড কালেকশনটা বেশি করেছি। তো যারা রেড কালেকশনকে অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা চাইলে ভিডিওটা স্কিপ করে আপনারা অন্য কালার দিতে পারেন, বা যারা রেডই পছন্দ তারা কিন্তু দেখেন আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটাও রেড কালারের মধ্যে আপনার কলকা ডিজাইনের কাজ করা। দেখেন কাজটা কিন্তু সরাসরি অনেক সুন্দর। আর আপনার নিচের কাজটা কিন্তু দেখেন কারো কারো কাজ করা হয়েছে, একদম নকশা ডিজাইনের কাজটা। আর এর নিচে ঘেরটা রয়েছে আপনার নেকলেস ডিজাইনের কাজ। সম্পূর্ণ লেহেঙ্গাটা আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা, অফার প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ডিপ পার্পেল কালারের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন। কাজটা যদি আমরা সামনে থেকে দেখাই, দেখেন কাজে কিন্তু কাপড়ে কিন্তু এক্সট্রা একটা গ্লেস রয়েছে। আর কাজটা কিন্তু দেখেন খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে, একদম আপনার পিঠা কাজ করার মধ্যে। আর এই কাজটাও দেখেন স্টোন এবং আপনার কট সুতায় কাজ করা, কোনো জরি বা আফসন নেই, সম্পূর্ণ আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কালারটা হচ্ছে আপনার চকলেট খয়েরি কালারের মধ্যে। আর দেখেন মাল্টি সুতা কাজ করার কারণে কিন্তু ডিজাইনটা আরও জাস্ট ওয়াও, এটা ওয়াও লাগতেছে। দেখেন সম্পূর্ণ কাজটাই দেখেন একদম নিখুঁতভাবে করা হয়েছে। আর এই কাজটা যদি আপনারা দেখেন, দেখেন কি সুন্দর নেকলেস ডিজাইনের কাজটা রয়েছে। এটাও কিন্তু আস্ত can can বক্রম শব্দ রয়েছে। এটার সাথে অন্য এমন টস পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন সবগুলো লেহেঙ্গা অফার প্রাইসে থাকলেও এই ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম মধ্যে, এটা প্রাইসটা একটু বেশি আসবে। এটা কালেকশনটা কিন্তু একটু ব্যতিক্রম। এটা আপনার অরিজিনাল আপনার রাজস্থানি লেহেঙ্গা যেটা, সেটা এটা আপনার পাথরের কাজ করা রয়েছে। আর সম্পূর্ণ ডিজাইনটা যদি আপনারা ফলো করে দেখেন, দেখেন টাওয়ার ডিজাইন খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন স্টোন এবং কট জরি সুতায় কাজ করা। আর এটা ঘেরটা রয়েছে দেখেন একশো পঞ্চাশ প্লাস ঘের রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন, যারা একটু ব্যতিক্রম চাচ্ছেন, একটু ভালোর মধ্যে চাচ্ছেন, একটু হেভি কাজ করার মধ্যে চাচ্ছেন, এই ডিজাইনটা তারা নিতে পারেন। এটা অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
চকলেট কালারের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, গোল্ডেন কটজরি সুতা কাজ করা, প্রত্যেকটা ডিজাইনে আপনার পাথরের কাজ করা রয়েছে। আর এটা কাজের মানটা কিন্তু দেখেন খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা হলো আপনার টু পার্টের লেহেঙ্গা, এটার মধ্যে আপনার can can পাচ্ছেন না, কিন্তু এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। কালারটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, যা হচ্ছে সম্পূর্ণ আপনার কট সুতার কাজ করা। হয়তো ক্যামেরাতে আমরা কালারটা বুঝাতে পারতেছি না, কিন্তু সবগুলো আপনার রেড কালার মধ্যে, অরিজিনাল আপনার রেড কালার যেটা সেটাই। ডিপ পার্পল কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এটা কিন্তু আপনার দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে একটা রেড কালার দেখানো হয়েছিল, এটা আরও একটা কালার ডিপ পার্পল কালার। আর এটা দেখেন এটা ঘেরটাও কিন্তু অনেক লং। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কালারটা হচ্ছে আপনার রেড কালার, আর এটা সম্পূর্ণ দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা। পাটা রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনের, গেটটা কিন্তু অনেক লং। আর ডিজাইনটা হচ্ছে আপনার ফিশ কাট লেহেঙ্গা, উপর থেকে চিপা চিপা হয়ে আসবে এবং নিচটা আপনার ছড়া যাবে। এটা হলো আপনার হিপের কাজ, কমরে বেল্টের কাজ রয়েছে, সম্পূর্ণ আপনার মাল্টি সুতার কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কালারটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা। আমরা কালারটা এভাবে দেখা দিই আপনাকে, গোল্ডেন সুতার কাজ করা প্লাস আপনার মাল্টি সুতা রয়েছে, ভিতরে আপনার can can add করে দেওয়া রয়েছে। আর এটার টপসটা হবে আপনার কাতান ফেব্রিক্সের মধ্যে। চমৎকার এই লেহেঙ্গাটা, এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। কুচি ঘেরের মধ্যে আরও একটা ডিজাইন, এটা কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে। যারা লতা পাতা অ্যাভয়েড করতে যাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা নিচে ঘেরটা রয়েছে এবং রয়েছে আপনার স্টোনের কাজ করা, গোল্ডেন স্টোন। আর ভিতরে দেখেন আপনার ডাবল লেয়ারে can can add করা রয়েছে, অনেক বড় ঘের, একশো প্লাস ঘের রয়েছে। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। কালারটা হচ্ছে আপনার পিওর আপনার সিঁদুর লাল কালারের মধ্যে। চমৎকার অফার প্রাইসে যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এটা ওনা এবং টপস আপনাদের দেখিয়ে দিব। ডিপ পার্পল কালার মধ্যে চমৎকার আরও একটা ডিজাইন, এটার মধ্যে আপনাদের লাল কালার দেখানো হয়েছিল, আর এটা রয়েছে আপনার একদম পার্পল বেগুনি, আপনার ডিপ বেগুনি কালার, জামের ভিতরে যে কালারটা রয়েছে দেখেন চমৎকার গোল্ডেন এবং আপনার স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। এটা অফার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের রেগুলার সেলিং প্রাইস রয়েছে ছয় থেকে সাত হাজার টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। পার্পল কালার মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, এটাও আপনার দেখেন সিমসামের মধ্যে খুবই সুন্দর চমৎকার লাইট ওয়েটের মধ্যে। এটা যারা ওয়েডিং এবং পার্টি অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। দেখেন সম্পূর্ণ আপনার গোল্ডেন স্টোনের কাজ করা, এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। অফারের লেহেঙ্গা আমরা দেখুন আর স্বল্প কিছু ডিজাইন রয়েছে দেখেন, এগুলো আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি। পরবর্তী আরও একটা ডিজাইন যেটা আমরা দেখাতে যাচ্ছি দেখেন, এটাও আপনার সিমসামের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা লেহেঙ্গা, যা আছে সম্পূর্ণ আপনার নেকলেস ডিজাইনের কাজ করা। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। ডার্ক চকলেট কালার মধ্যে আরও একটা ডিজাইন দেখেন, যারা একটু সিম্পল পছন্দ করেন এই লেহেঙ্গাটা কিন্তু তারা নিতে পারেন। দেখেন চমৎকার এই লেহেঙ্গাটা আপনার লাইট ওয়েটের মধ্যে, আপনার কন্ট্রাস্টের মধ্যে দেখেন এটা ওড়না টপস হবে, ওড়না টপস আপনার গর্জিয়াস কাজ করা থাকছে। এটা ঘেরটা কিন্তু দেখেন অনেক লং, আপনারা চাইলে এটাকে গাউন স্টাইলও ইউজ করতে পারেন। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যেটা লেহেঙ্গা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারির সময় দুই থেকে তিন দিন। অবশ্যই আপনি প্রোডাক্টটা চেক করে নেবেন, যদি পছন্দ না হয় রিটার্ন করার অপশন রয়েছে। আশা করি ইনশাল্লাহ সবগুলো লেহেঙ্গাই আপনাদের পছন্দ হবে। দেখেন অরিজিনাল আপনার পিওর রেড কালার, সিঁদুর লাল কালার যে কালারটা রয়েছে দেখেন, আর সম্পূর্ণ আপনার করজোড়ি সুতার কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ করে। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আর মাত্র চারটা ডিজাইন রয়েছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এই ডিজাইনগুলো থাকছে আপনার সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পল পছন্দ করেন এবং বড় ঘেরের মধ্যে এই ডিজাইনগুলো তারা নিতে পারেন। দেখেন অনেক বড় ঘের প্লাস আপনার সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনার ছিটা কাজ করা রয়েছে, আস্ত ক্যানক্যাম বকম সব দেওয়া রয়েছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। খয়েরি কালার মধ্যে এটা হলো আপনার সিলভার সুতার কাজ করা এবং রয়েছে আপনার সিলভার স্টোনের কাজ করা। এই ডিজাইনটা কিন্তু সরাসরি অনেক সুন্দর। তো যারা একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ডার্ক ব্লু কালার মধ্যে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দেখেন আমরা সামনে থেকে আপনাদের দেখে দিচ্ছি, গোল্ডেন সুতা প্লাস আপনার গোল্ডেন স্টোনের কাজ করা। আর এটা মিডলের কাজটা কিন্তু দেখেন অনেক সুন্দর, আপনার ডিজাইনটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, ভিতরে আপনার can can দেওয়া রয়েছে। এটাও আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। কালারটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার। তো অফারের শেষ লেহেঙ্গাটা আমরা দেখে দিচ্ছি, আমাদের অফারের সর্বশেষ লেহেঙ্গা যেটা, এটা হলো আপনার একদম এক কালার প্লেন কালার মধ্যে। এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার। এটা হলো খয়েরি কালার, এটা হবে আপনার বটল গ্রিন কালার প্লাস আপনার বেগুনি কালার, মোট চারটা কালার হবে। তো যারা সিম্পলের মধ্যে এই লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবকটা কালার আপনাদের দেখিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, অফারের লেহেঙ্গাটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।